হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল MISTER SI। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে স্বাস্থ্যসাথী ট্রেনিংয়ের পরবর্তী একটা স্টেপ, ঠিক আছে? এইটার সম্পর্কে অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করে পার্সোনালি, ঠিক আছে? তো আজকে এই ডাউটটা ক্লিয়ার করবো। ডাউটটা কি না, সেটা হচ্ছে registration slip, blocking slip, feedback form এবং ডিসচার্জ স্লিপ, এই তিনটে জিনিস যখন তোমরা স্টেপ বাই স্টেপ কাজ করো, তো অনেকের ক্ষেত্রে কি হয়, নেটওয়ার্কের প্রবলেম কারণে কোনো কোনো সময় এই যে স্লিপগুলো এগুলো জেনারেট হয় না, ঠিক আছে? তো পরবর্তীকালে অনেকে ঘাবড়ে যায় যে এই স্লিপটা আবার কোত্থেকে পাবো, তাই না? তো আজকে এই ভিডিওতে এটাই ক্লিয়ার করব যে প্রথমবার যদি তোমাদের এই স্লিপগুলো মিস হয়ে যায়, তাহলে দ্বিতীয়বার এই স্লিপগুলো তোমরা আবার কোত্থেকে পাবে, ঠিক আছে? কীভাবে আবার তোমরা রিজেনারেট করবে, কীভাবে আবার দ্বিতীয়বারের পর তোমরা ওই স্লিপটা আবার ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো সেটাই আজকে এই ভিডিওতে বলবো। সো চলো তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
তো গাইজ, সবার প্রথম অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করার পর তোমরা দেখবে, ধরে নিলাম আমি প্রথম তোমাদেরকে রেজিস্ট্রেশন স্লিপ দেখাচ্ছি, ঠিক আছে? তো সেটার জন্য এটা মনে করো যে পেশেন্ট একটা অপারেশনের জন্য তোমাদের কাছে এসছে এবং সে ভর্তি হয়েছে, জাস্ট তোমরা রেজিস্ট্রেশন করেছো, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমরা কি করবে, মনে করো রেজিস্ট্রেশন করার সময় রেজিস্ট্রেশন স্লিপটা জেনারেট হয়নি বা নেটওয়ার্ক ইস্যুর কারণে সেটা ডাউনলোড হয়নি, তো তখন কি করবে, ঠিক আছে? তো সেটার জন্য তোমরা সবার প্রথম দেখো আমি বলে দিচ্ছি, এখানে যে রেজিস্টার সাবমিটেড বাই হসপিটাল অপশানটা আছে, অর্থাৎ এখানে গেলে তো তোমরা যেগুলো রেজিস্ট্রেশনের জন্য সাবমিট করেছো সেগুলো দেখতে পাবে, অবশ্যই এটা নিশ্চয়ই জানো, ঠিক আছে? তো এখন এই যে রেজিস্টার্ড সাবমিটেড বাই হসপিটাল এই অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানে ক্লিক করার পর তোমরা দেখবে রিসেন্ট যে রেজিস্ট্রেশনটা তোমরা করেছো অপারেশনের জন্য সেটা এখানে শো করবে। তো সাইডে যে সিলেক্ট বাটন আছে এটার উপরে ক্লিক করবে। এটার উপর ক্লিক করলেই তোমরা একটু স্ক্রল করে নিচে দেখবে এখানে ডাউনলোড রেজিস্ট্রেশন স্লিপ বলে একটা অপশান আছে, ঠিক আছে? তো রেজিস্ট্রেশন স্লিপ ডাউনলোড করার দ্বিতীয় উপায় এটা, এখানে তোমরা ক্লিক করলেই তোমাদের রেজিস্ট্রেশন স্লিপটি যেটা জেনারেট হয়নি নেটওয়ার্কের কারণে সেটা তোমরা দ্বিতীয়বার এখান থেকে ডাউনলোড করতে পারো বা রিজেনারেট করতে পারো, ঠিক আছে? তো এটা রেজিস্ট্রেশন স্লিপ গেল, ঠিক আছে? তো এখন চলো রেজিস্ট্রেশন স্লিপের পর তোমাদেরকে দেখাই ব্লকিং স্লিপ বা যেটাকে অ্যাডমিশন কাম ব্লকিং স্লিপও বলা হয়, ঠিক আছে, নতুন পোর্টালের মাধ্যমে। তো এটার জন্য তোমরা কি করবে, এটার জন্য তোমরা দেখো এখানে এই যে অ্যাপ্রুভ বাই আইএসএ এই অপশানে যখন তোমরা ক্লিক করবে, তো এখানে যতগুলো রেজিস্ট্রেশন অ্যাপ্রুভ হয়েছে প্যাকেজ ব্লক করার পর সেগুলো এখানে শো করবে, ঠিক আছে? তো এখানে তোমরা দেখো রেজিস্ট্রেশন অপশান তো পাচ্ছই, তো ব্লকিং স্লিপটা তোমরা তো এখন পাচ্ছ না, কারণ ব্লকিং স্লিপটা তোমরা তখন পাবে যখন পারমিশন দেওয়ার পর তোমরা পেশেন্টটিকে অ্যাডমিশন করাবে, ঠিক আছে?
তো এখন এইখানে দেখো পেশেন্টটা কিন্তু রেজিস্টার করার পর ব্লকিং করার পর পারমিশন দিয়ে দিয়েছে, এখন কিন্তু জাস্ট অ্যাডমিশন করাতে হবে, ঠিক আছে। তো ব্লকিং স্লিপ নেওয়ার জন্য কিন্তু অ্যাডমিশন করালে তখনই ব্লকিং স্লিপ দেয়, ঠিক আছে। তো যেহেতু আমি এখানে তোমাদেরকে দেখাবো দ্বিতীয়বার কীভাবে তোমরা পাবে, তো সেটার জন্য আমরা পেশেন্ট অ্যাডমিশন অপশানে ক্লিক করব এবং তারপরে এখানে যে কারেন্টলি অ্যাডমিটেড অপশান, এই অপশানের মধ্যে আমরা যাব, ঠিক আছে। এই অপশানের মধ্যে গেলেই আমরা এখানে দেখতে পাবো যতগুলো পেশেন্ট ভর্তি আছে সবার ডিটেলস এখানে শো করবে। তো এখন আমরা এখানে অ্যাড ট্রিটমেন্ট ডিটেলসে ক্লিক করব এবং তারপরেই তোমরা এখানে দেখবে ডাউনলোড ব্লকিং স্লিপ বলে একটা অপশান আছে, ঠিক আছে। এই বাটনে তোমরা ক্লিক করলেই কিন্তু এই যে অ্যাডমিশন কাম ব্লকিং স্লিপ বা শুধু ব্লকিং স্লিপ, এই স্লিপটা কিন্তু তোমরা এখান থেকে দ্বিতীয়বারের জন্য ডাউনলোড করতে পারো, ঠিক আছে। যতবার ইচ্ছা তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারো। তো আমি দেখো এটা ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি, অ্যাডমিশন কাম ব্লকিং স্লিপ কিন্তু এটা এখানে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হলো দ্বিতীয় একটা পদ্ধতি যেখান থেকে তোমরা অ্যাডমিশন ব্লকিং স্লিপ ডাউনলোড করতে পারো, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন দেখালাম, ঠিক আছে, এবং ব্লকিং স্লিপও দেখালাম। এরপরে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ফিডব্যাক ফর্ম, ঠিক আছে। তো আমরা তোমরা তো সবাই জানো যে পেশেন্টকে যখন ডিসচার্জ করা হয়, ডিসচার্জ করার পরে একটা ডিসচার্জ স্লিপও দেয় এবং তার সাথে একটা ফিডব্যাক ফর্মও থাকে, ঠিক আছে। তো সেটার জন্য আমরা এখন চলে যাব ডিসচার্জ সাবমিটেড বাই হসপিটাল, এই অপশানে ক্লিক করব, ঠিক আছে। এরপরে এই যে এখানে ডিটেলস ভিউ অপশান আছে, এটার মধ্যে ক্লিক করব, ঠিক আছে। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখবে একদম কোণে ডিসচার্জ ডাউনলোড ফিডব্যাক ফর্ম বলে একটা বাটন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই বাটনটাই তোমরা যখনই ক্লিক করবে তখনই তোমাদের ফিডব্যাক ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এবং এটাও কিন্তু তুমি যতবার ইচ্ছা ততবার এখান থেকে ডাউনলোড করতে পারো। এমনটা নয় যে রেজিস্ট্রেশন সরি ডিসচার্জ করার পরই তুমি এটা ডাউনলোড করতে পারবে, আর পারবে না, ঠিক আছে। তো যাদের নেটওয়ার্কের ইস্যু হয় বা সার্ভারের প্রবলেমের কারণে এগুলো ডাউনলোড হয় না, তো দ্বিতীয়বারের জন্য এখান থেকেই তোমাদেরকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো এরপরে তোমাদেরকে দেখাবো ডিসচার্জ ডিসচার্জ স্লিপটা কীভাবে ডাউনলোড করবে, ঠিক আছে। তো ডিসচার্জ স্লিপ ডাউনলোড করার জন্য তোমাদেরকে এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা, এটা কপি করে নিতে হবে, ঠিক আছে। এটা এখান থেকে কপি করে নিও। কপি করে নেওয়ার পরে তোমরা এখানে দেখবে রেজিস্ট্রেশন নাম্বার ট্র্যাকার বলে একটা অপশান আছে, এই অপশান তোমরা ক্লিক করবে এবং এরপরে এখানে কন্ট্রোল ভি টিপে এটাকে পেস্ট করে সার্চ করবে, ঠিক আছে। তাহলে তোমরা পেশেন্টের সমস্ত ডিটেলস এবং স্ট্যাটাস এখানে দেখতে পাবে। তো সবার প্রথমেই দেখো ডিসচার্জ যেহেতু হয়ে গেছে, এখানে ডিসচার্জ স্লিপ আছে এবং রিজেনারেট স্লিপ বলে একটা অপশান পেয়ে যাচ্ছ। তো এখানে ক্লিক করলেই তোমরা দেখবে অটোমেটিক্যালি ডিসচার্জ স্লিপটা কিন্তু তোমাদের ডাউনলোড হয়ে যাবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা কিন্তু এখানে চলে এসেছে। তো এটা হলো দ্বিতীয়বার অপশান। তো এখান থেকে শুধু ডিসচার্জ স্লিপই নয়, তোমরা চাইলে এখান থেকে যে ব্লকিং স্লিপ সেটাও কিন্তু ডাউনলোড করতে পারো। এই যে এখানে সাবমিট অ্যাডমিশন বলে অপশান আছে, এই সাইডে যে রেজিস্টার রিজেনারেট স্লিপ আছে, এটার মধ্যে তোমরা যখনই ক্লিক করবে এই যে ব্লকিং স্লিপটা, অ্যাডমিশন কাম ব্লকিং স্লিপ, এটাকে কিন্তু তোমরা এখান থেকেও ডাউনলোড করতে পারো, ঠিক আছে। তো এটাও আরেকটা পদ্ধতি অ্যাডমিশন কাম ব্লকিং স্লিপটা ডাউনলোড করা, ঠিক আছে। তো এখন দেখো এটা জাস্ট আমি ওকে করে দিলাম, এখানে পুরো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এখানে দেওয়া থাকে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে দ্বিতীয়বার এই স্লিপগুলোকে আবার রিজেনারেট করে তোমরা ডাউনলোড করতে পারবে। তো I think আমার মনে হয় যেটা, যে তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়েছে, কেননা এই বিষয়ে অনেকে আমাকে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে দ্বিতীয়বারের জন্য কোত্থেকে ডকুমেন্টসগুলোকে পাবো, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এতটুকুই ছিল, জাস্ট এটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা তোমাদেরকে বানানো, ঠিক আছে। তো আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ঠিক আছে। তো আমার ডিসক্রিপশান বক্সে আমার অফিসিয়াল গ্রুপের লিঙ্ক আছে, তোমাদের যাদের যে কোনো প্রবলেম তোমরা আমাকে কমেন্ট অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you guys, thanks for watching.